বর্ষার মরশুম শুরু হয়ে গেছে, সেই প্রেক্ষিতে আজ জামালপুরের রাস্তাঘাট নিয়ে আলোচনা করতে জামালপুর এলেন জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার। বিডিও ঘরে অনুষ্ঠিত এই আলোচনায় উপস্থিত ছিলেন বিধায়ক অলোক কুমার মাঝি, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, শহর সভাপতি ভূতনাথ মালিক, বিডিও পার্থ সারথী দেব, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, জেলা পরিষদের দুই সদস্য কল্পনা সাঁতরা এবং শোভা দে, কৃষি কর্মাধ্যক্ষ জয়দেব দাস সহ বিভিন্ন প্রধান ও উপপ্রধানরা। জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার জানান, বর্ষার মরশুমে জামালপুরের কয়েকটি রাস্তা নিয়ে আলোচনা করা হয়। জেলা পরিষদের সভাধিপতিকে কালারাঘাট থেকে পোলেমপুর রাস্তার ব্যাপারে প্রশ্ন করা হলে তিনি বললেন, রাস্তাটি রাজ্যে অ্যাপ্রুভালের জন্য পাঠানো হয়েছে, অ্যাপ্রুভাল পেলেই রাস্তার কাজ শুরু হবে। তবে এই মুহূর্তে জেলা পরিষদ আট লক্ষ, জামালপুর পঞ্চায়েত সমিতি পাঁচ লক্ষ টাকা এবং ডিএম ফান্ড থেকে কিছু টাকা নিয়ে গর্তগুলো ভরাট করে দেওয়া হবে, যাতে সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয়। মাহমুদ খান বললেন, জেলা পরিষদের সভাধিপতি এসেছিলেন, ব্লকের রাস্তাঘাট নিয়ে আলোচনা হয়েছে। তিনি বললেন, কালারাঘাট থেকে পলেমপুর যাওয়ার রাস্তার প্রাথমিক কিছু কাজ শীঘ্রই শুরু হবে বলে জানিয়েছেন তিনি। জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার আমাদের কি জানালেন দেখুন।
আজকে জামালপুরে আহ, দেখলাম একটা মিটিং করতে এসেছেন, কি বিষয় দাদা আজকে এখানে আ, মূলত আসা আপনার?
মূলত দেখুন, বর্ষাকাল চলছে, তো এই সময় রাস্তাঘাটের অবস্থা অনেকটা সময় খারাপ হচ্ছে কোনো কোনো জায়গায়, এবং সেখানে জামালপুরের টোটাল কোন এলাকায় কীরকম রাস্তাঘাটের পরিস্থিতি রয়েছে সেটা আমরা একটু আলোচনা হলো। এমএলএ সাহেব রয়েছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, পূর্ত কর্মাধ্যক্ষ থেকে শুরু করে সহসভাপতি, বিডিও সাহেব এবং পঞ্চায়েতের প্রধান, বিশেষ কয়েকটা অঞ্চলকেও ডাকা হয়েছিল যে এলাকায় কয়েকটা রাস্তা নিয়ে সমস্যা রয়েছে। তো সেই রাস্তাগুলো কীভাবে অতি তাড়াতাড়ি রিপেয়ারিং করা যাবে সেটা নিয়ে একটা আলোচনা করা হলো।
দাদা, এখানে একটা উম, মূল যে রাস্তার সমস্যা, আহ, যে রাস্তাটা আপনারা জানেন বারবার ধরে বলা হচ্ছে, ওই কালাঘাট থেকে যে রাস্তাটি যাচ্ছে ওই রাস্তাটা নিয়ে কিছু দাদা সিদ্ধান্ত হয়েছে?
হ্যাঁ, ওটা ওটা এসআরডি এর রাস্তাটা এক্সিকিউশন করেছিল। তো ওই রাস্তাটা নিয়ে যেটা এই মুহূর্তে যেটা স্টেটে পাঠানো আছে রিপেয়ারিংয়ের জন্য, অ্যাপ্রুভালের জন্য। আর এই মুহূর্তে যেটা ইনিশিয়াল যে কাজ করতে হবে এই মুহূর্তে, যে খাল ডোবগুলো মোজানো বা পাবলিকের যাতে কোনো সমস্যা না হয়, জেলা পরিষদ থেকে আমরা আট লক্ষ টাকা দিচ্ছি এবং পঞ্চায়েত সমিতি পাঁচ লক্ষ টাকা দিচ্ছে এবং ডিএম ফান্ড থেকে কিছু টাকা দিয়ে এ, মোটামুটি যাতে বর্ষার সমস্যাটা না হয় সেরকমভাবে করে দেওয়া হচ্ছে এবং পরবর্তী ক্ষেত্রে পুরোপুরি কাজ শুরু হবে কিছুদিনের মধ্যে।
Thank you দাদা।
এটাকে আমাদের বিভিন্নভাবে আমরা কতটা কমাতে পারবো সেটা কিন্তু একটা ইয়ে করতে হবে।
আপনারা একটা সেমিনার করুন না, পরিষদ দিয়ে দেবেন।
আমরা সেমিনার করি, আমরা আমরা কন্টিনিউ আমাদের আমরা করছি, স্কুল ধরে ধরে করছি, স্কুল ধরে ধরে সেন্টিমেন্ট ইস্যুগুলো হচ্ছে এমনই একটা, কিন্তু যে মেয়েটা পনেরো বছরের হচ্ছে, চোদ্দ বছরের মধ্যে, তাকে তো এই চার বছর তিন বছর আটকে রাখা যায় না।
যদি আপনারা যদি আপনারা এখানে হ্যাঁ। আর তার সঙ্গে আরেকটা ট্রেনিং করতে হবে, আমাদের যারা জনপ্রতিনিধি আছে বিভিন্ন স্তরে বিভিন্ন পলিটিক্যাল কাজে যুক্ত, আমাদের ট্রেনিংটা আগে করতে হবে। আমরাই এক পক্ষকে সাপোর্ট তাই তো
বলি কিছু কিছু টাকার কথা
আমরা যদি সাপোর্ট না করি কিন্তু এই জিনিসটা আজকে হয় না।
বলছি কিছু টাকার কথা বলি আমি। প্রথম কথা হচ্ছে এখানে
সরকারি টাকা।
ইয়ে হুল উৎসবের গুলো পাঠানো হয়েছিল।
না, যায় না।
আরে না না, আদিবাসী পয়লা মাঘে যেটা,
আমি আজ ওনারা গিয়েছিলেন, ওনাদেরকে বলেছিলাম চিঠি দেন, ওরাও চিঠি দিতে পারেনি এবং ওরা আপনার কাছে আসার কথা ছিল চিঠি নিয়ে, সেই চিঠিও যায়নি। আমার
না, ওরা ওরা কিন্তু বিলপত্র এনে আমার কাছে এখানে এসেছিল। তারপর।
ওগুলো দিয়ে পাঠান।
সমস্যা জ্বালাচ্ছে। এবার যদি চিঠি না আসে আমার কাছে, যেমন সকল মেলায় আমরা দিই টাকা।